আজকে আপনাদের বানিয়ে দেখাবো পারফেক্ট বাঙ্গির জুস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো বাঙ্গি অনেকেই বলে বাঙ্গি কে খায়, বাঙ্গি তো দেখতেই পারি না, বাঙ্গির যে সেন্ট ওটা তো আমি নিতেই পারি না। অনেকেই আছে যে এরকম কথা বলে, কিন্তু বাঙ্গি দিয়ে যদি আমরা এভাবে জুস বানিয়ে খাই, এটা তো লাচ্ছিকেও হার মানাবে। যে কেউ খেলে বুঝবে না এটা যে বাঙ্গি দিয়ে বানানো হয়েছে। যে কেউ খাওয়ার পরে বলবে এটা কি লাচ্ছি না কি। তো দেখুন কি করি আজকে। তো এইখানে কিন্তু আমি এক প্লেট বাঙ্গি কেটে নিয়েছি। এইখানে প্রায় একটা বাঙ্গির চার ভাগের এক ভাগ, বেশির দরকার নেই। এখানে কেটে আমি সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ব্লেন্ডার জাগে। তো দেখতে থাকুন আর দেখুন আমি কিভাবে এটা তৈরি করি। আর খেলে তো একবারে মনটা জুড়িয়ে যায়, এত মজা। খাওয়ার পরে কেউ বলতে পারবে না এটা বাঙ্গি দিয়ে বানানো হয়েছে, সবাই বলবে এটা অবশ্যই লাচ্ছি বানানো হয়েছে। তো চলুন, এই তো আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ বানাবো। আর এখন দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, একবারে বরফ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যেরকম খাবেন ততটাই পানি দেওয়ার চেষ্টা করবেন। একবারে ডিপ থেকে নামিয়ে এনেছি। আর এখান দিয়ে দিচ্ছি কিছু আখের গুড়। আপনারা এখানে চাইলে চিনি ব্যবহার করতে পারেন, যেহেতু চিনিটা খাই না, যেহেতু রমজান মাস, তাই আমি আখের গুড় দিয়েই শরবত বানাচ্ছি। তো এখানে আখের গুড়টাই দিয়ে দিচ্ছি, চিনি দিই নাই। আপনারা চাইলে চিনিটা দিতে পারেন। বাঙ্গিতে সবসময়ের জন্য চিনিটা একটু বেশি দিতে হয়, কারণ বাঙ্গিটা অত মিষ্টি থাকে না, তাই পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর এখানে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই চামচের তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিচ্ছি। আপনারা এখানে গুঁড়ো দুধ দিবেন, সাথে দইও দিতে পারেন বা আইসক্রিম দিতে পারেন, সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি এই তো এক চা চামচের মতো বিট লবণ। বিট লবণটা মাস্ট দিবেন। এই তো আমি কিন্তু আর কিচ্ছু দিচ্ছি না, আপনারা চাইলে দই বা আইসক্রিম দিতে পারেন। এখন আমি এটাকে সুন্দর করে করে নিয়ে আসি। Let's go. এই তো এখন আমি ঢাকনাটা ঢাকিয়ে দিয়েছি, এখন ব্লেন্ড করে নিয়ে চলে আসতেছি। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর এসেছে গুড় দেওয়ার কারণে। আর চিনি দিলে কিন্তু এটা সাদা কালার আসতো।
আর খেতে এত মজা হয়েছে কি বলবো, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, যেহেতু এখন গরমের সিজন আর বাঙ্গিটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আমরা যে তরমুজ খাই, তরমুজের থেকে কিন্তু বাঙ্গিটা বেশি ঠান্ডা করে শরীরকে। তরমুজ তো মনে হয় যে ঠান্ডা, কিন্তু ওটা খাওয়ার পরে কিন্তু একটু গরম ভাব আসে, কিন্তু এই বাঙ্গিটা খাওয়ার পরে পুরাই কিন্তু শরীর ঠান্ডা হয়ে যাবে আর মনটাও তো জুড়িয়েই যাবে। খাওয়ার পরে বুঝবেই না এটা বাঙ্গি দিয়ে বানানো হয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর নতুন আপু ভাইয়া যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শেষ করেন। আর ভিডিওতে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার সবাইকে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।